Hello guys, আসসালামু আলাইকুম। তো আজকে কথা বলবো কমেন্টের বিষয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কমেন্টে যে আপনার প্রতিটা কমেন্ট আপনার বারো সেকেন্ড ব্যাক টু ব্যাক, অথবা আপনার এখানে দেওয়া আছে হলো গিয়ে এই যে দেখতে পাচ্ছেন zero second back to back, বারো সেকেন্ড ব্যাক টু ব্যাক। তো এগুলো কিন্তু খুবই বিরক্তকর একটা কমেন্ট, ঠিক আছে, যা কিনা আপনার কমেন্ট বক্সে প্রতিনিয়ত মানুষ করেই যাচ্ছে করেই যাচ্ছে। আপনার অনেকেও যে আপনার ভিডিওটার মন্তব্য জানাবে সেই কমেন্টটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছে না, শুধু আপনার ব্যাক টু ব্যাক, শুধু ব্যাক টু ব্যাক। এই দেখতে পাচ্ছেন যতই টানছি শুধুমাত্র ব্যাক টু ব্যাক কমেন্ট ছাড়া অন্য কোনো মতামত বা অন্য কোনো কমেন্টই নাই যে back to back, back to back, back to back. এগুলো হলো একটা বিরক্তকর কমেন্ট। তো আপনারা এই কমেন্টগুলো কীভাবে বন্ধ করবেন চলুন দেখ শুরু করি। তো এখানে আপনার যে যে কমেন্টগুলো বেশি এগুলো কপি করে নেবেন, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন যে কপি, ঠিক আছে, আমি কম কমেন্টটা কপি করে নিলাম। এরপরে এই কমেন্টটা কপি করলাম আপনার এই zero second back to back, এগুলো সব কপি করে নেব। যেগুলো বেশি কমেন্ট ব্যাক টু ব্যাকের কমেন্ট আমি সবগুলো কপি করে নিব। কপি করার পর আমি চলে যাব হচ্ছে কি আপনার সেটিংসে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন আপনারা এই যে সেটিংস, এই যে এই যে settings and settings and privacy, ঠিক আছে। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা শুধু সেটিংস, এই সেটিংসের উপর ক্লিক করার পর এখান থেকে চলে যাব নিচে। নিচে আসার পরে যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর চলে যাব নিচে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে ব্লকিং ফিল্টার্স, ঠিক আছে, এই ব্লকিং ফিল্টার্সের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনার যে কমেন্টগুলো কপি করেছেন এখানে এগুলো পেস্ট করে দিবেন। পেস্ট করার পর একটা কমা দিয়ে দিবেন, আবার ডান করে দিবেন। এরপরে আবারও বারো সেকেন্ড ব্যাক টু ব্যাক এটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর একটা কমা দিয়ে ডান করে দিবেন। এরকম যত আপনার কমেন্ট আছে এভাবে এখানে দিয়ে দিবেন, তাহলে কখনোই এরকম কমেন্ট আপনাকে কেউ করতে পারবে না। তাতে আপনার পেজটাও সুরক্ষিত থাকবে এবং অনেক ভালো থাকবে। এরকম কমেন্ট যদি প্রতিনিয়ত আপনার ফেসবুক কমেন্টে করে তাহলে কিন্তু আপনার পেজটাও কিন্তু ক্ষতি হতে পারে। তাই অবশ্যই আপনারা এই কমেন্টগুলো বন্ধ করার জন্য এই ট্রিক্সটা অবলম্বন করতে পারেন। তাতে আপনার ভিডিওর মতামত বা মূল্যবান কমেন্ট যেগুলো, এগুলো কিন্তু আপনি হারিয়ে ফেলেন এই ব্যাক টু ব্যাক কমেন্টের কারণে। তো আশা করব আপনারা এই কাজটা করে নেবেন যদি আপনি একজন প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর হন। তাহলে আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই যে এগুলো দিয়ে এখানে সেভ করে দিবেন, ঠিক আছে। এ হয়ে গেল আমার কাজ।